Vidyasagorer Proti-- কবি মৃত্যুঞ্জয় সরকার। তুমি ঈশ্বর কিনা আমি জানি না, তবু তুমি ঈশ্বরচন্দ্র। তুমি মহাসাগর, কখনো দয়ার, কখনো বা বিদ্যার। তুমি প্রতিবাদের এক নক্ষত্র খসা উল্কা। তুমি বীর, তুমি নারী মুক্তির পরিব্রাজক। বর্ণ পরিচয়ের প্রতি ভাগে তুমি শিখিয়েছ জীবন শৃঙ্খলা। চেয়ে দেখো হে বীর সিংহের বীর, তোমার সৃষ্ট বর্ণগুলো আজ কেমন অস্পষ্ট হয়ে যাচ্ছে। ব্যভিচারে কুকথায় পরগাছা হয়ে তারা আজ অস্তিত্ব সংকটে। তবু এই অস্থির সময়ে বুকের গভীরে তুমি বিদ্রোহের দামামা বাজাও। তিলোত্তমার বিচারের প্রতিবাদী ভাষা হয়ে রাজপথে নেমে আসো বর্ণে বর্ণে বর্ণ পরিচয় বিশ্বাসে। তোমার জন্মদিনে ফুলের অর্ঘ্য নয়, নয় কোনো প্রশস্তি, এ বাঙালি দিতে চায় বর্ণ পরিচয় বিশ্বাস। তোমারই মতো শির দাঁড়া সোজা করে বলতে ইচ্ছে করে, প্রতিষ্ঠা করবই, প্রতিষ্ঠা করবই অস্তিত্ব রক্ষার নতুন ইতিহাস। প্রতিষ্ঠা করবই অস্তিত্ব রক্ষার নতুন ইতিহাস।